যে না যার নুন খায় তার মানে নেমো খারামি করে। বাংলাদেশের থেকে তো আমরা তাই দেখতে পাচ্ছি। বাংলাদেশ বাংলাদেশ ভারতের কিছু ছাড়া চলবে না। ভারত আজকে পেঁয়াজ পাঠাবে না, কালকে ওরা খেতে পারবে না। ভারত আজকে চাল পাঠাবে না, কালকে ওরা না খেয়ে মরবে। ভারত আজকে জল পাঠাবে না, না খেয়ে মরবে। ভারত বিদ্যুৎ দেবে না, ওরা অন্ধকারে থাকবে, তারপর ওরা নেমো খাবে করে।
এত সাহায্য নেবে ভারত থেকেও, তারপরে ভারতীয়দের বিরোধিতা কেন?
হ্যাঁ, আবার
এত সাহায্য নেবে ভারত থেকে, তারপরে
ওরা তো ওরা তো নমক হারাম, নরক হারাম এক যে সেভেন্টি ওয়ান মে একাত্তর সালে আমাদের ভারতীয় জওয়ানদের যে ভূমিকা, যেভাবে স্বাধীনতা দিয়েছে, পৃথিবীর ইতিহাসে দেখা যায়নি।
আর কতবার স্বাধীন হবে বাংলাদেশ?
স্বাধীন হবে না ওরা, এখন ওরা টুকরো টুকরো হয়ে যাবে। ওখানে হিন্দুরা নিরাপদ রাখতে হবে আমাদের, আমাদের ভারতের উচিত।
বাংলাদেশ কি স্বাধীন হবে? বাংলাদেশ কখনো স্বাধীন ছিলই না। বাংলাদেশ আমাদের অখন্ড ভারতের একটা অংশ। বাংলাদেশ বলতে কিছু নেই, বাংলাদেশ মানে ভারত।
একেবারে দিল্লিতে বলা হচ্ছে দিল্লি দখল নেবে ভারত, ভারত দখল নেবে বাংলাদেশ।
কি বলেন বাবা? ছেলে কখনো বাবাকে দখল দিতে পারে? বাবা ছেলেকে সবসময় দখল নেয়। ও হচ্ছে ছেলে, ভারত হচ্ছে তোর বাবা।
ভারতের মণিপুর, বাংলাদেশ, বাংলাদেশ বলছে ভারতের মণিপুর চাই, ভারতের ভারতের ত্রিপুরা চাই, ভারতের আসাম চাই।
দাদা, কিছু পেতে হলে তো মার্সেল পাওয়াটা লাগবে। কি আছে ওদের? যে সৈন্য আছে তার থেকে বেশি মানুষ আজকে আমাদের এখানে সনাতনী জমায়েত হয়েছে, তার থেকে বেশি সনাতনী এখানে জমায়েত হয়ে গেছে। বাংলাদেশে যত সৈন্য আছে তার থেকে বেশি বজরঙ্গী ভারতবর্ষে আছে। দশ লক্ষ বজরঙ্গী একটি বজরঙ্গী ভারতবর্ষে আছে। কোনো কিছু দরকার নেই, বর্ডার ছেড়ে দিক, ভারতের বজরঙ্গী যে বাংলাদেশ দখল করে নেবে।
বাংলাদেশে যেভাবে ভারতের পতাকা অবমাননা করা হচ্ছে মাটিতে ফেলে, কি বলবেন?
দেখুন, বাংলাদেশি একটা বাংলাদেশের যে সমস্ত মানুষ বসবাস করে, হিন্দুরা বাদে যারা আছে, মৌলবাদী জিহাদিরা, এরা কোনো ধর্ম, কোনো সংস্কৃতি এবং নিজের দেশকে তারা সম্মান করতে পারে না। যে নিজের দেশকে সম্মান করতে পারে না, সে অন্য দেশকে সম্মান কিভাবে করবে? তারা ভারতের পতাকা পাড়িয়ে ভারতের পতাকা অবমাননা করে তারা সর্বনিকৃষ্টতার প্রমাণ দিয়েছে। তাদের মানসিকতা যে কত নিকৃষ্ট তার প্রমাণ দিয়েছে। আমি আপনাদের একটু দেখাতে বলবো, আমাদের এই যে সোমনাথ দা।
একেবারে কি ভারতের কি কোনো পদক্ষেপ নেওয়া উচিত এবার বাংলাদেশের বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই নেওয়া উচিত পদক্ষেপ, কারণ এই বর্তমান যা পরিস্থিতি, আমাদের হিন্দু ধর্ম, সনাতনী ধর্ম মানে একদম একটা খাদের কিনারায় চলে এসছে। এই মুহূর্তে আমাদের মোদিজির অবশ্যই উচিত একটা পদক্ষেপ নেওয়া এবং সেই পদক্ষেপটা ঐতিহাসিক পদক্ষেপ হয়ে থাকুক।
এত সাহায্য নেবে ভারত থেকে, তারপরে ভারতের বিরোধিতা কেন বাংলাদেশ?
এটা তো ওদেরই ধর্মই, ধর্মেই তো এটা আছে। আমরা প্রত্যেক জায়গাতে এই যখনই একটা কথা ওঠে তখনই মানুষ এটাই বলে যে মীরজাফরের জাত, কথাটা তো বলাই আছে। এরপরে আর কি আমরা আশা করতে পারি ওদের কাছ থেকে? ভালো কিছু কোনোদিনও আশা করা যায়নি, আর আমরা আশা করিও না।
কারণ ইউনূস যে আসল রূপটাও অনেক আগে থেকেই দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রিপারেশনটা অনেক আগের, এটা একদিন দুদিনের প্রিপারেশন নয়, বহুত পুরনো প্রিপারেশনের ফলাফলটা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে সংখ্যালঘুদেরকে যেভাবে অন্যায় অত্যাচার করা হচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে নিপীড়ন, অত্যাচার, তাদের সম্পত্তি লুট, সমস্ত কিছু করার পরেও যা কিছু এখন হিন্দুর সংখ্যা বেঁচে আছে সেখানে, তাদেরকে রীতিমতো চেষ্টা করা হচ্ছে যেন তেন প্রকারেণ মুসলিমে কনভার্ট করে নেওয়ার এবং তাদের সংখ্যা বৃদ্ধি করার, এটাই তাদের প্রচেষ্টা।
এত সাহায্য নেবে ভারত থেকে, ভারতের বিরোধিতা তারপরেও।
দেখুন, এটা কি বলে যে না যার নুন খায় তার মানে নেমো খারামি করে। বাংলাদেশের থেকে তো আমরা তাই দেখতে পাচ্ছি। বাংলাদেশ বাংলাদেশ ভারতের কিছু ছাড়া চলবে না। ভারত আজকে পেঁয়াজ পাঠাবে না, কালকে ওরা খেতে পারবে না। ভারত আজকে চাল পাঠাবে না, কালকে ওরা না খেয়ে মরবে। ভারত আজকে জল পাঠাবে না, না খেয়ে মরবে। ভারত বিদ্যুৎ দেবে না, ওরা অন্ধকারে থাকবে, তারপর ওরা নেমো খারামি করে।